আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি আপনারা প্রত্যেকে অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকের ভিডিওতে আপনাদের জন্য একেবারে পাকিস্তান ইন্সপায়ার্ড নতুন ব্র্যান্ড Viva ক্যাটালগের আজকে ড্রেসগুলো দেখাবো এবং Viva ক্যাটালগের যে দোপাট্টাগুলো হয়, ড্রেসের সাথে যে দোপাট্টাগুলো থাকে আকর্ষণীয় ডিজাইনার হয়। তো ড্রেসগুলো আপনাদেরকে এক এক করে আনবক্সিং করে দেখিয়ে দিব। আজকে যতগুলো ড্রেস দেখাবো প্রত্যেকটাই থাকবে আপনাদের জন্য একেবারে ট্রেন্ডি ডিজাইন এবং ইউনিক কালেকশন। এই ড্রেসগুলো একেবারে কিন্তু নতুন আসছে আমাদের কাছে। তো ড্রেসগুলো এক এক করে আমি আপনাদেরকে আনবক্সিং করে দেখিয়ে দিচ্ছি। দেখুন, সেরা সেরা কালারের মধ্যে পাবো, ফুল বুটিক্সের কাজ করা কিন্তু। এই ড্রেসগুলো স্থানকাল পাত্রভেদে 1700-1800 টাকা এমন প্রাইসে কিন্তু সেল হয়। দেখুন, আজকে আমরা বেস্ট প্রাইসে কিন্তু আপনাদেরকে দিব এই ড্রেসগুলো। এটা আসবে হচ্ছে ফ্রন্টের ডিজাইনটা, একেবারে সুইচ ফেব্রিক্সের মধ্যে কিন্তু আমরা ফ্রন্টের ডিজাইনটা পাবো। দেখুন, একেবারে সুন্দর করে কিন্তু আমরা meenakari print plus meenakari work পেয়ে যাচ্ছি। এখানে পুরোটাই হচ্ছে সিকোয়েন্সের কাজ করা প্লাস হচ্ছে সুতার সংমিশ্রণের একটা সুন্দর কাজ করা, ফুল অল ওভার কিন্তু বুটিক্সের কাজ করা আছে এবং সাইড বর্ডারটাতে আমরা ডিজাইনার একটা প্রিন্ট পাচ্ছি, সেলফ প্রিন্টের উপরে রিয়েল ডিজিটাল প্রিন্ট পেয়ে যাচ্ছি। তো ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, একেবারে নতুন কালেকশন Viva ক্যাটালগের এই ড্রেসগুলো আজকে বেস্ট প্রাইসে আপনাদেরকে দিব। এটা হচ্ছে ব্যাক সাইড থাকবে, ব্যাক সাইডের সাথে এই অংশটা থাকবে হচ্ছে স্লিভসের অংশ, ফুল স্লিভ কিন্তু আমরা পেয়ে যাব। তো এই ড্রেসগুলো যারা নিতে চাচ্ছেন এখনই কিন্তু বুকিং করে ফেলবেন, কেননা প্রাইসটাই আজকে আপনাদের জন্য আকর্ষণীয় প্রাইস আমরা দিয়ে দিব। যেহেতু এগুলো 1700-1800 টাকা সেল হয়, তো আজকে বেস্ট প্রাইসে কিন্তু ইনশাল্লাহ আপনাদেরকে দিয়ে দেবো আমরা এই ড্রেসগুলো। এটার কালারটা হচ্ছে একটু রেড মেরুন টাইপসের একটা কালারের মধ্যে এবং দোপাট্টাটা কিন্তু ইউনিক প্যাটার্নের একটা দোপাট্টা পাবো। দোপাট্টাটা বিশাল বড় মাপের দোপাট্টা থাকবে। যারা বুটিক লাভার আছেন আপনারা এই ড্রেসগুলো কিন্তু নিয়ে নেবেন। এত সুন্দর একটা ডিজাইনার দোপাট্টা দেওয়া হয়েছে এই ড্রেসটার সাথে, আর সম্পূর্ণই কিন্তু সুতার কাজ করা প্লাস সিকোয়েন্সের কাজ করা আছে। এই ডিজাইনটাতে আমরা 4টা কালার পাবো। প্রাইসটা অবশ্যই শুনে যাবেন। আজকে ড্রেসের সৌন্দর্য সাথে সাথে প্রাইসটাও কিন্তু আজকে অনেক বেশি আকর্ষণীয় থাকবে আপনাদের জন্য। দেখুন, এটা আসবে হচ্ছে ফিরোজা কালার, লাইট ফিরোজা কালারের মধ্যে থাকবে। আর এটা আসবে ব্যাক সাইড, স্লিভস কিন্তু রানিং থাকবে ব্যাক সাইডের সাথে। এটা আসবে হচ্ছে সালোয়ার। যার যেটা ভালো লাগবে এখনই অর্ডার করে ফেলবেন আপুরা। এই ধরনের ড্রেস বেশিক্ষণ শোরুমে স্টে থাকবে না। আর এটা আসবে হচ্ছে ফুল দোপাট্টাটা। দোপাট্টাটা দেখছেন কতটা দারুণ থাকবে দোপাট্টাটা, এত সুন্দরভাবে দোপাট্টাটার মধ্যে কাজ করা। দোপাট্টার যে বর্ডার লাইন আছে পুরোটাই হচ্ছে হেভি এমব্রয়ডারি দিয়ে করা হয়েছে। আজকে বেস্ট প্রাইসে কিন্তু আজকে আমরা এই ড্রেসের কালেকশনগুলো আপনাদেরকে দিব আপুরা। আর এটা আসবে হচ্ছে অলিভ কালারের মধ্যে থাকবে। ওয়াও, অলিভ কালারের ডিজাইনটা দেখুন চমৎকার থাকছে। আজকের এই ড্রেস দেখার পরে আপনারা যদি আজকের এই ডিজাইনগুলো থেকে এই ড্রেসগুলো পারচেজ যদি করে না নেন তাহলে আপনাদের নিজেদের লস হবে, কেননা এমন বাজেটে আজকে দিব আমরা এই ড্রেসগুলা, অবিশ্বাস্য দামে পেয়ে যাবেন, অবিশ্বাস্য দামে পেয়ে যাবেন। এখন দেখা পাচ্ছে আপনাদেরকে দোপাট্টাটা। দোপাট্টাটা কিন্তু অনেক সুন্দর, এই যে ডিজাইনার দোপাট্টা থাকবে, চমৎকার প্যাটার্নের দোপাট্টার মধ্যে কাজ করা থাকবে, স্টাইলিশ প্যাটার্নের ড্রেস একটু। আর এখন দেখা হচ্ছে আপনাদেরকে মিষ্টি রেড কালারের মধ্যে।
এটা হচ্ছে মিষ্টি রেড কালারের মধ্যে থাকবে ড্রেসটা। ওয়াও, ড্রেসটা দেখুন কত সুন্দর থাকবে। এবং এই ড্রেসের প্রাইসটা বলে দিচ্ছি আপনাদেরকে, 1200 টাকায় আজকে এই সুন্দর ড্রেসের কালেকশনগুলো নিতে পারবেন। একেবারে welcome collection, একেবারে পূর্ণিমা শাড়ির নতুন কালেকশন। এটা আসবে হচ্ছে, এটা সালোয়ারটা থাকবে। আর এখন দেখাবো আপনাদেরকে দুপাট্টা। দুপাট্টাটা অনেক বড় মাপের দোপাট্টা থাকবে, বিশাল দোপাট্টা থাকবে। এটা Viva ক্যাটালগের ড্রেস, পাকিস্তানি Viva ক্যাটালগের ড্রেস থাকবে, ইন্সপায়ার্ড কালেকশন থাকবে। যারা বিজনেসের জন্য নিতে চান অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বার দেওয়া থাকে। তো আমরা হচ্ছে উদ্যোক্তা, আমরা তৈরি করি। আমাদের এত পরিমাণ প্রত্যেক দিন ভিডিও আপলোড হয়ে প্রত্যেকদিন কিন্তু আমাদের 5 থেকে 6টা ডিজাইন নতুন আসে। তো যারা হচ্ছে নতুন বিজনেস খুঁজতেছেন, আপনার বিজনেসের জন্য কিন্তু প্রত্যেক দিনে নতুন আপডেট দেওয়া কিন্তু প্রয়োজন। তো আমরা কিন্তু প্রত্যেক দিন আপনাদের জন্য নতুন 3 থেকে 4টা 5টা সেট কিন্তু আমরা আপলোড দিয়ে থাকি। তো অবশ্যই আপনারা চাইলে কিন্তু আমাদের থেকে সংগ্রহ করতে পারবেন। এটা হচ্ছে কামিজের ফ্রন্টের ডিজাইনটা, এটা হচ্ছে নতুন একটা ডিজাইন। এই ডিজাইনটা তো আমরা কালার পেয়ে যাব 4টা কালার। এটা আসবে হচ্ছে সালোয়ার, কালারটা কিন্তু খুব কিউট একটা কালারের মধ্যে আছে। এটা হচ্ছে জাম টাইপসের একটা কালারের মধ্যে থাকবে। এটার দোপাট্টাটা কিন্তু দুর্দান্ত একটা দোপাট্টা থাকবে এবং দোপাট্টার স্টাইলটা একটু আমি দেখিয়ে দেবো আপনাদেরকে। সম্পূর্ণ হচ্ছে কাটওয়ার্ক পার্ট, এই যে কাজগুলো সম্পূর্ণ হচ্ছে কাটওয়ার্ক প্যানেলে কাজ করা, প্লাস হচ্ছে একেবারে রিয়েল ডিজিটাল প্রিন্টের উপর আপনারা পাবেন। এগুলো বেস্ট কোয়ালিটির ড্রেস থাকবে। প্রত্যেকটা ড্রেসের প্রাইস আপনাদের জন্য আমরা 1200 টাকা করে দিচ্ছি। 1200 টাকায় এই সুন্দর কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন। এটা আসবে হচ্ছে লাইট পেস্ট কালারের মধ্যে, ডিজাইনার কালেকশন এগুলো। এগুলো সফট, এগুলো পিওর ফেব্রিক্সের মধ্যে আপনারা পাবেন। যারা সফট কালার টোনের মধ্যে চাচ্ছেন এবং ফেব্রিক্সও ভালো মানের মধ্যে চাচ্ছেন সফট ফেব্রিক্সের মধ্যে, তাহলে এই ড্রেসগুলো আজকে আপনাদের জন্য থাকবে। বেস্ট প্রাইসে কিন্তু আজকে আপনাদেরকে এই ড্রেসগুলো দেওয়া হচ্ছে। যারা ভিডিওটা দেখতেছেন একটি করে লাইক প্লাস ভিডিওটা শেয়ার করে যাবেন, যাতে এত সুন্দর এই কালেকশনের ভিডিওটা আপনাদের চোখের সামনে থেকে না হারিয়ে যায়। দেখুন ডিজাইন, দেখুন সারা ডিজাইনের মধ্যে আপনারা পেয়ে যাবেন। আর এখন দেখা হচ্ছে অ্যাশ কালারের মধ্যে। ওয়াও, দেখুন ড্রেসটা কতটা সুন্দর, চমৎকার ডিজাইন, চমৎকার ডিজাইন। এটা ash, light ash, deep ash colour কন্ট্রাস্টের মধ্যে থাকবে ড্রেসটা। এটা হচ্ছে দোপাট্টাটা থাকবে, দোপাট্টাটা বিশাল দোপাট্টা, চমৎকার দোপাট্টা থাকবে, আকর্ষণীয় ডিজাইন। আরো দুইটা ড্রেস আছে। এখন আপনাদেরকে দেখাবো হচ্ছে আমরা বাদামি রঙের একটা সুন্দর ড্রেস। আপনি প্রেমে পড়ে যাবেন এই ড্রেসের রঙে। আপনারা প্রেমে পড়ে যাবেন যখন এই ড্রেসটা আপনাদের হাতে পৌঁছাবে, যখন আপনি একটু ধরবেন আর ছাড়তে মন চাইবেন, এতটা সফট ফেব্রিক্সে পেয়ে যাচ্ছেন। কমফোর্টেবল ফেব্রিক্সের মধ্যে থাকবে, সব জায়গায় ফিট থাকবে, অফিস ওয়্যার মানে যে কোনো জায়গায় আপনারা পরে যেতে পারবেন এই ড্রেসটা। যেহেতু বুটিক্সের কাজ করা আছে, এটা fashionable designer boutique three piece. যারা fashionable ড্রেস খুঁজতেছেন আপনাদের জন্য এই ভিডিওটা অনেক বেশি পারফেক্ট থাকবে।
যে কোনো অনুষ্ঠানে যারা হচ্ছে সুতি কাপড় পরে যেতে চাচ্ছেন, আপনাদের জন্য এই ভিডিওটা অনেক বেশি পারফেক্ট থাকবে। অবশ্যই আজকের যে ড্রেসগুলো আমি দেখালাম আপনাদেরকে, দেখাচ্ছি যে ড্রেসগুলো, এগুলো আপনারা নিয়ে নেবেন। দেখুন তিনটা শেড কালারের মধ্যে থাকবে ড্রেসটা, মাত্র 1200 টাকা। পাকিস্তানি ইন্সপায়ার্ড Viva ক্যাটালগের ড্রেস এগুলো। প্রত্যেকটা ড্রেসের প্রাইস দিব আমরা আজকে আপনাদেরকে 1200 টাকা করে। ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া আছে, ঢাকার মধ্যে ফুল ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে নিলে ফুল টাকা আগে বিকাশ করে আপনাদের পছন্দের প্রোডাক্টগুলো নিতে পারবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।